আর প্রথম আলো যে ইন্ডিয়ার দালালি করে এটা আজকে করে না তো, এই স্বাধীন দেশ শুরু হওয়ার পর থেকে এই প্রথম আলো দালালি করতেই আছে। হইল যে দেশের সংবাদ মাধ্যম এটা ছিল নির্ভীক এবং সত্য প্রচার করার একটা মাধ্যম। যদি সত্য প্রচারের মাধ্যম হয় তাহলে রিক্সা চালকদের 5টি মৌলিক অধিকার নিয়ে এরা কেন একদিন প্রচার করলো না? এরা কেন জাতির সামনে তুলে ধরলো না যে এই 53 বছর এই রিক্সা চালকেরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত? আজকে এদের উপরে হামলা হয়, এরা দালালি করে, এরা আমাদের সামনে প্রতীয়মান দালালি করতেছে, তাদের এদের উপরে তো হামলা হবেই, আরো হামলা হবে। জাতীয় প্রেস ক্লাব এটা হলো সত্যের গোড়া, এখান থেকে দেশবাসী সত্য জিনিসটা জানতে পারে। তো এই সত্যের মাঝখান থেকে এই রিক্সা চালকদের কপালটা কি পুড়ে গেছে? আজকে 53 বছর হইলো এই রিক্সা চালকদের ব্যাপারে আপনারা তো কিছুই লেখেন না। তো প্রথম আলোর সাথে যে ধরনের মানে আমি পেপারে দেখছি যে গরু জবাইকে কেন্দ্র করে প্রথম আলোর হেড অফিসে হামলা, প্রথম আলো না, বর্তমান সাংবাদিকরা আর কি, মিডিয়া সাংবাদিকরা রিক্সা চালকদের সাথে যে ধরনের আচরণ করতেছে ওই সবগুলোর ভিতরে হামলা হবে। তার কারণ হইলো আমি ওই পায়ের রিক্সা চালকদের লগে সমন্বয় ঘোষণা করিয়া শাহবাগ মোড়ে একটা বক্তব্য দিছিলাম, সেই জায়গায় আমি রিক্সা চালকদের 10 দফা দাবি তুলে ধরছি। সেই 10 দফা দাবির 8 নম্বর দাবিতে ছিল যে আমাদের দাবিগুলো না মানার আগ পর্যন্ত অটোরিকশা আগের নির্ধারিত এলাকায় চলবে, এভাবে চলতে দেওয়া হবে না। কিন্তু প্রথম আলো আমার ওই চ্যানেল I আমার ওই কথাটারে আগে পরে সব বাদ দিয়া খালি ছাপাই দিছে অটো রিক্সা চলতে দেওয়া হবে না। এই জন্য অনেক অটো চালকরা আমার উপরে বিভ্রান্তিকর মন্তব্য করে। আমি সাংবাদিক ফোরামের সকল সাংবাদিককে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা জাতিকে এই বিভ্রান্তি থেকে বের করে দেন, সঠিক সাংবাদিক সংবাদগুলো জাতির সামনে উপস্থাপন করেন এবং এই নিপীড়িত রিক্সা চালকদের নিয়ে কিছু লেখেন। যতদিন পর্যন্ত এই রিক্সা চালকদের মৌলিক অধিকারের কথা আপনারা সংবাদের সত্যভাবে প্রকাশ না করবেন, ততদিন পর্যন্ত এই হামলা, এই ভাঙচুর, এই অপমান, লাঞ্ছনা এগুলো আপনাদেরকে ছাড়বে না। তার কারণ হইলো আপনারা একটা জাতিকে বাদ দিচ্ছেন, আপনাদের উপরে আল্লাহর গজব পড়তেছে। এগুলো হামলা না, এগুলো হইলো আল্লাহর গজব। কারণ এই যে আপনার সামনে, চোখের সামনে 70-75 বছর বয়স্ক একটা চালকের উপরে দুইজন মানুষ বসে, এই রোদ, এই মেঘ, এই গরম, এই ঠান্ডার মধ্যে তারা আপনাদের যোগাযোগ ব্যবস্থাটা করে। আজ পর্যন্ত একদিনও একটা কলামে তাদের অবসর নিয়ে কোনোদিন আপনারা লেখেননি। তো কোনো সাংবাদিক এই জন লেখে না, তাদের উপরে হামলা হইলেই কি আর না হইলেই কি। আমরা এটা হামলার বর্ণনা কি করব? আমরা তো বলবো যে এই হামলা হয়েছে অভিশাপ, এগুলো করবোই। আর প্রথম আলো যে ইন্ডিয়ার দালালি করে এটা আজকে করে না তো, এই স্বাধীন দেশ শুরু হওয়ার পর থেকে এই প্রথম আলো দালালি করতেই আছে। হয়তো বলবেন আপনারা দালালির কি বোঝেন, আমরা রিক্সাওয়ালা, আমরা দালালি বুঝি না। আমরা বুঝি আমাদের কথা যারা না লেখছে তারা সবাই দালাল। তার কারণ হইল যে দেশের সংবাদ মাধ্যম এটা ছিল নির্ভীক এবং সত্য প্রচার করার একটা মাধ্যম। যদি সত্য প্রচারের মাধ্যম হয় তাহলে রিক্সা চালকদের 5টি মৌলিক অধিকার নিয়ে এরা কেন একদিন প্রচার করলো না? এরা কেন জাতির সামনে তুলে ধরলো না যে এই 53 বছর এই রিক্সা চালকেরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত? আজকে এদের উপরে হামলা হয়, এরা দালালি করে, এরা আমাদের সামনে প্রতীয়মান দালালি করতেছে, তাদের এদের উপরে তো হামলা হবেই, আরও হামলা হবে। কারণ যদি আমাদের কথা সত্য আমরা তুলে ধরি, জাতি তাদের উপরে বারবারই হামলা করতে চাইব। কারণ এই ঘটনাগুলো এরা আরো বেশি বাড়ায়, এরা আরো বেশি বাড়ায় দেয়। এরা সত্যকে গোপন করে, মিথ্যাকে বাড়ায় বলে, এগুলো হইলো এদের মাধ্যম।